১ কাপ সুজির মধ্যে ৫ টাকার গুঁড়ো দুধ দিয়ে আজকে আমি আপনাদের সঙ্গে খুবই মজার একটি রেসিপি শেয়ার করব। এটি বানানো খুবই সহজ আর খেতে ঠিক তেমনই সুস্বাদু হয়। এটা বাচ্চা হোক বা বড়দের জন্য একবার তৈরি করে দিলে বারবার আপনার কাছে রিকোয়েস্ট আসবে। তো চলুন দেখে নেওয়া যাক আজকে আমার এই রেসিপিটি। তো ভিডিওটা কোথাও স্কিপ না করে পুরোটা দেখার জন্য আপনাদের কাছে আমার অনুরোধ রইল। সবার প্রথমে এখানে আমি নিয়ে নিয়েছি একটা মিক্সিং বোল। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি মেজারিং কাপ মেপে ১ কাপ পরিমাণে সুজি। আমি এখানে রেসিপিটা ১ কাপ পরিমাণে করছি, তবে আপনারা চাইলে পরিমাণটা কম বেশি করে করতেই পারেন। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি ৫ টাকা দামের একটা গুঁড়ো দুধের প্যাকেট। আমি এখানে পাউডার দুধ ব্যবহার করছি, তবে আপনারা চাইলে লিকুইড দুধও এখানে ব্যবহার করতে পারেন। এবার দিয়ে দিচ্ছি আমি এর মধ্যে স্বাদ অনুযায়ী চিনি। আমি এখানে 2 টেবিল স্পুন মতন চিনি দিয়ে দিলাম। তবে মিষ্টিটা আপনারা এখানে যে যতটা খেতে পছন্দ করবেন সেই অনুযায়ী দিয়ে নেবেন। ও দিয়ে দেবো এর মধ্যে আমি টেস্ট অনুযায়ী লবণ। যে কোনো মিষ্টির মধ্যে একটু লবণ দিলে টেস্টটা কিন্তু খুব ভালো ব্যালেন্স হয়। এবার একটা হ্যান্ড মিটারের সাহায্যে আমি খুব ভালো করে এই শুকনো উপকরণগুলোকে মিশিয়ে নেব। আমি সবসময় ঘরে থাকা উপকরণগুলো দিয়েই রেসিপিগুলো তৈরি করার চেষ্টা করি, যাতে আপনাদের রেসিপিগুলো তৈরি করতে কোনো অসুবিধা না হয়। আর আপনারা কীরকম রেসিপি দেখতে চান সেটা যদি আমাকে কমেন্ট বক্সে জানান, তাহলে সেই অনুযায়ী রেসিপিগুলো তৈরি করতে আমার অনেক বেশি সুবিধা হবে। তো দেখুন, এখানে সমস্ত শুকনো উপকরণগুলোকে খুব ভালো করে আমি মিশিয়ে নিয়েছি। এবার আমি এর মধ্যে অ্যাড করে দিচ্ছি সামান্য কুসুম গরম জল। জলটা আমি এখানে খুবই সামান্য দিয়ে মাখছি। এখানে আমি হাত দিয়ে মেখে নিচ্ছি, হাত দিয়ে মেখে নিলে সুবিধা হবে। আর এখানে অবশ্যই একটু কুসুম গরম জল ব্যবহার করবেন, একেবারে জলটা দিয়ে মাখবেন না, সামান্য সামান্য জল দিয়ে একটু মেখে নিতে হবে। তো এইভাবে খুব ভালো করে আমি একটু মেখে নিচ্ছি। এইভাবে খুব ভালো করে আমি একটু মেখে নিয়েছি। এইরকমভাবে একটু নরম করে মেখে নিতে হবে। এবার এটাকে 10 মিনিটের জন্য আমি ঢাকনা চাপা দিয়ে রেস্ট রেখে দেবো। এতে সুজিটা খুব ভালো করে একটু ফুলে উঠবে ও ডোটা অনেকটা সফট হয়ে যাবে। তো 10 মিনিট পর আমি ফিরে আসলাম। তো এখানে ডোটা আগের থেকে অনেকটা বেশি টাইট হয়ে গেছে, সুজিটা অনেকটাই ফুলে উঠেছে। এবার আমি এর মধ্যে অ্যাড করে দিচ্ছি 1 টেবিল স্পুন মতন ময়দা। ময়দা দিয়ে আমি হাত দিয়ে খুব ভালো করে আবারও একটু মেখে নেব। এটা আপনারা বাচ্চাদের টিফিনে অনায়াসে তৈরি করে দিতে পারবেন, খেতে কিন্তু বেশ লাগে আর একবার খেলে বারবার খেতে মন চাইবে। খুবই কম খরচে এই রেসিপিটা আপনারা তৈরি করে ফেলতে পারবেন। তো এখানে আমার আরও একটু ময়দার প্রয়োজন আছে, তো সেখানে আমি আরও একটু পরিমাণে ময়দা এখানে দিয়ে দিচ্ছি।
এটাকে একটু আঠালো করেই মেখে নিতে হবে, খুব বেশি টাইট করে মাখা যাবে না। তো এইরকমভাবে আমি খুব ভালো করে একটু মেখে নিচ্ছি। আমার এই রেসিপিটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করবেন, আর যারা যারা আমার চ্যানেলের নতুন বন্ধু তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আমার ভিডিওর আপডেট সবার আগে পেতে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করতে ভুলবেন না। আর যারা যারা ফেসবুক থেকে দেখছেন তারা রনিতাস ফুড প্লেস পেজটিকে ফলো করে দেবেন। তো এইভাবে খুব ভালো করে আমি একটু মেখে নিলাম। এইরকম আঠালো করে মেখে নিতে হবে। আপনারা ডোটা দেখলে বুঝতেই পারবেন কীরকম করে ঠিক আমি মেখে নিয়েছি। এবার আমি হাতে সামান্য পরিমাণে একটু সাদা তেল মাখিয়ে নিলাম। এবার এই ডোটা থেকে সামান্য একটু অংশ নিয়ে দু হাতের তালু দিয়ে আমি ঠিক এইরকমভাবে একটু গোল করে নেব। আমি এখানে এরকম ছোট শেপের করে নিচ্ছি, তবে আপনারা চাইলে এর থেকে বড় করেও তৈরি করে নিতে পারেন। আপনাদের যেটা সুবিধা হবে আপনারা সেইভাবেই কাজটা করে নেবেন। তো এরকমভাবে একটু গোল মতন করে চ্যাপটা করে নিয়েছি। এবার একটা চামচের পেছন দিয়ে আমি এরকমভাবে একটু ডিজাইন করে নিচ্ছি। এটা পুরোপুরি অপশনাল, আপনারা চাইলে নাও করতে পারেন। নাস্তাগুলো যাতে একটু সুন্দর দেখতে লাগে সেই জন্য আমি এরকম কাজটা করে নিচ্ছি। তো দেখুন কত সুন্দর একটা ডিজাইন তৈরি হয়ে গেল। তো আরও একটা আমি আপনাদেরকে তৈরি করে দেখাচ্ছি। এরকমভাবে একটু তৈরি করে নিতে হবে। আর হাতে অবশ্যই একটু সাদা তেল মাখিয়ে নেবেন, তাহলে হাতে একটুও লেগে যাবে না। তো এরকমভাবে একটু গোল করে চ্যাপটা করে নিলাম। এবার একটা চামচের পিছন দিয়ে এরকমভাবে একটু ডিজাইন করে নিচ্ছি। তো সবগুলোকে ঠিক একই রকমভাবে আমি তৈরি করে নেব। আমি আবারও বলছি, আমি এখানে আমার পছন্দ মতো একটা ডিজাইন করে নিলাম। এটা পুরোপুরি অপশনাল, আপনারা চাইলে নাও করতে পারেন। তো সবগুলোকে রেডি করে আমি একেবারে আপনাদেরকে দেখাচ্ছি। তো দেখুন এখানে সবকটা নাস্তাকে ঠিক একই রকমভাবে আমি তৈরি করে নিয়েছি। এবার অন্যদিকে আমি একটা কড়াই বসিয়ে দিলাম। গ্যাসের ফ্লেমটাকে হাই রেখে কড়াইটাকে গরম করে নিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দেব বেশ খানিকটা পরিমাণে সাদা তেল। এখানে একটু বেশি পরিমাণে তেল ব্যবহার করতে হবে। এবার আমি তেলটাকে খুব ভালো করে হাই ফ্লেমে গরম করে নেব। তেলটা খুব ভালোভাবে গরম হয়ে আসলে গ্যাসের ফ্লেমটাকে আমি মিডিয়ামে করে দিয়েছি। এবার একে একে তৈরি করে রাখা নাস্তাগুলো আমি দিয়ে দেব। সবগুলো নাস্তা আমি একেবারে দেব না, অল্প কটা নাস্তা দিয়ে ভাজবো, তাহলে ভাজতে আমার অনেক বেশি সুবিধা হবে। আমার এই রেসিপিটি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। তো গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে এক পিঠটাকে খুব ভালো করে আমি একটু ভেজে নেব। এক পিঠটা হালকা ভাজা হয়ে আসলে এগুলোকে আমি উল্টে দেব। উল্টে অপর পিঠটাকেও খুব ভালো করে ভেজে নেব। গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে ভাজবেন, হাই রেখে ভাজবেন না। হাই রেখে ভাজলে বাইরে থেকে কালার চলে আসবে আর ভেতর থেকে কাঁচা থেকে যাওয়ার সম্ভাবনা থাকবে। তাই মিডিয়াম ফ্লেমেই একটু ভেজে নিতে হবে। আর এগুলো ভাজতে খুব একটা বেশি সময় লাগবে না। তো দেখুন দু পিঠই বেশ লাল লাল করে আমি ভেজে নিয়েছি। এবার একটা ছাঁকনির সাহায্যে তেল ছেঁকে অন্য একটি পাত্রে তুলে নেব।
তো বাদবাকিগুলোকেও ঠিক একই রকমভাবে আমি তৈরি করে নেব। আমার এই রেসিপিটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করে দেবেন। আর যারা যারা আমার চ্যানেলে নতুন বন্ধু তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আমার ভিডিওর আপডেট সবার আগে পেতে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করতে ভুলবেন না। আর যারা যারা ফেসবুক থেকে দেখছেন তারা রনিতাস ফুড প্লেস পেজটিকে ফলো করে দেবেন। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদেরকে আমি অসংখ্য ধন্যবাদ জানাই। তো দেখুন এগুলিও খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে। তো এগুলোকেও অন্য একটি পাত্রে আমি তুলে নিচ্ছি। তো দেখেই নিলেন খুব সুন্দরভাবে তৈরি হয়ে গেছে আজকে আমাদের সুজির নাস্তার এই রেসিপিটি। তো আপনারা অবশ্যই রেসিপিটি বাড়িতে একবার হলেও ট্রাই করে দেখতে পারেন। তো দেখুন এগুলো ভেতর থেকে একটুও কাঁচা নেই, পুরোপুরিভাবে সেদ্ধ হয়ে গেছে। তো আজকের মতন আমি বিদায় জানাচ্ছি, আবারও দেখা হবে আপনাদের সঙ্গে অন্য একটি ভিডিওতে। তো আশা করি আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।